কিছু ওলামারা বলতেছে নারায়ে রিসালাত, এটা কথাটা বলা ঠিক হবে না। গুলশানের মহিলারা মনে করে এগুলি মানুষ না, এগুলি আলাদা জাত। কিন্তু রে গ্রামের মহিলারা শহরের মহিলাদের চাইতে কয়েকশো বছর আগে জান্নাতে চলে যাবে। গ্রামের একটা মহিলাও আমার নজরে পড়ে নাই। 2 ঘন্টা ধরে আমি এখানে রিল্যাক্সে ছিলাম, বিশ্রামে ছিলাম, একটা মহিলাও আমি দেখি নাই। শহরের মহিলারা আমাদের দিকে বড় বড় চোখ করে চায়, এই মোল্লারা দেশটারে খাইছে, আমরা বলে দেশ খাইয়া ফেলাইছি। কে মোল্লারা কাপড়ের দাম বাড়াইছে, পাঞ্জাবি লম্বা না, এই জন্য কাপড়ের দাম না হয় আমরা বাড়াইলাম, পেঁয়াজের দাম বাড়াইলো কেন, ডাইলের দাম এত কেন, চাউলের দাম কমে না কেন? কোনো আওয়াজ করা যাবে না, চুপচাপ করে আমার দিকে নজর করে থাকতে হবে। দুই বান্ধবী একসাথে ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করে, একজনের বিয়ে হয়েছে ইংরেজি অফিসারের কাছে, আরেকজনের বিয়ে হয়েছে হুজুরের কাছে। অনেক বছর পর দেখা হয়েছে, কেমন আছো তুই, কেমন আছো? হুজুরের কাছে যে মহিলার বিয়ে হয়েছে সে বলতেছে, দোয়া করবি আমার একটা বাচ্চা হইছে। হুজুরের বউ কয় আমার একটা বাচ্চা হইছে। অফিসারের বউ কয়, এটা কস কি, দুনিয়াটা কিয়ামত করে লাইছ, তোর না হুজুরের কাছে বিয়ে হইছে। তাহলে আমরা বিয়ে শাদী করতাম না, বাচ্চা টাচ্চা লাগতো না। তা আমাদের তো মানুষই মনে করে না। ওলামাদেরকে রেসপেক্ট করবা বাবারা, সম্মান করবা। এতগুলো ছেলে আমার গাড়ির সাথে সাথে তকবির দিতে দিতে, welcome দিতে দিতে নিয়ে আসছে, এরা কত খুশি যুক্তিবাদীর পাইয়া, ঠিক কি না বলো?
ওলামাদেরকে ইজ্জত করতে হবে। মান আকরামা আলিমান কান্নামা আকরামানি। অর্থটা করব করব অর্থ শোনার সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ চিল্লায় কেমন লাগবো? হ্যাঁ, দিনের নবী বলেছেন ওলামাদেরকে যারা সম্মান করে তারা যেন আমি নবীকে সম্মান করে দিল। নারায়ে তাকবীর। চিল্লায় বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রিসালাতের উপরে আমি সবসময় তকবীর দেই, এটা নতুন না, কিন্তু এটা জায়েজ নাই। কিছু ওলামারা বলতেছে নারায়ে রিসালাত এটা কথাটা বলা ঠিক হবে না। তা আমি চিন্তা করে দেখছি ঠিক হবে না কেন? রসুলের উপরে তকবীর দেওয়া এটা তো আরো বেশি বেশি ঠিক, ঠিক কি না? নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আমি কি আমার কথাবার্তা বোঝাতে পারতেছি? কষ্ট হচ্ছে না? আমার দিকে নজর করে আছেন সবাই? পছন্দ হইছে? পছন্দ হইছে কথাটা কি লেগে কইলাম? বয়স হয়েছে না আমার? আজকের থেকে অনেক বছর আগে বরিশাল ওয়াজ করতে গেলাম, স্টিমারে নজর করে দেখলাম প্রায় 20-25 জন নিশান হাতে করে আসছে লঞ্চ স্টিমার ঘাটে। আমাকে welcome দিয়ে জিন্দাবাদ যুক্তিবাদী, ফলনা দলনা যুক্তিবাদী, এগুলি কইয়া টইয়া আমার নিব। আমি বুঝি না আমি কি মগানি, দুনিয়া সরায় খাই আমি। কিন্তু রে স্টিমার থেকে নাইমা ওদের সামনে চলে গেছি, তকবির দেয় না। আমার এই জায়গায় হুজুর যুক্তিবাদী আইছে, মেজাজটা কেমন খারাপ হয়, মানুষ চিনস না কি লেগে আইস। হাসার জায়গাত হাসবেন, কাদার জায়গা জায়গা মতো হাসলেও জায়েজ আছে, জায়গা মতো কাঁদলেও জায়েজ আছে।
তকবীর দেয় না কেন? আমারে পছন্দ হয় না। তখন তো আমি নর্মাল চলতাম, একবারে নর্মাল। অনেক ইদানিং একটু কাটিং ফাটিং ধরছি, সব বক্তারা ধরে, আমিও ধরছি। চিন্তা করে দেখলাম কাটিং না ধরলে দাম দেয় না। এই জন্য আপনাদেরকে প্রশ্ন করেছি, পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
চিল্লায় বলেন।
আলহামদুলিল্লাহ।
ওলামাদেরকে সম্মান করবা, ওলামাদেরকে রেসপেক্ট করবা, সম্মান করবা। একটা ছেলেকে মাওলানা বানাইবা, একটা ছেলেকে হাফিজ বানাইবা। তুমি যদি হাফিজের বাপ হও, তুমি জানোনি তোমার ডিমান্ড কত। হাফিজের মা হও, জানোনি তোমার ডিমান্ড কত। হাফিজের মা, হাফিজের বাপ। উলবিসা ওয়ালিদাহু তাজাইয়ামাল কিয়ামা। অর্থটা বলবো আর চিল্লায় সুবহানাল্লাহ বলবেন। শারীরিক অবস্থা দিক দিয়ে আমি সুস্থ না, কিন্তু যেহেতু অ্যাডভার্টাইজ দেওয়া হয়েছে, গতকালকেও বলা হয়ে গেছে, না আসলে একটা বদনাম যুক্তিবাদী আমাদেরকে ধোকা দিল, ঠিক কি না? ঠিক। আরেক জায়গার টাকা বেশি পাইয়া গেছে গা। মানুষের মাথা তো ঠিক নাই। হুজুর গো পেছনে এভাবে লাগছো কেন? ভাই বলবেন না, নিজের চোখে দেখছি। কি দেখছ? হুজুরে পেশাব করে পানি লয় নাই, যা কইতেছে কিন্তু পাহে না কইরেও পানি লয় না। এটা খাসলত ভালো না, অভ্যাস ভালো না। হুজুরদেরকে দোষ ধরো না। একটা ছেলেকে হাফেজ বানাও, হাফেজের মা কত দাম। উলবিসা ওয়ালিদাহু তাজাইয়ামাল কিয়ামা। হাফিজের মা হাফিজের বাবার মাথায় হাসরের ময়দানে আল্লাহ পাক নিজের হাতে তাজ পরাই দিবে। সুবহানাল্লাহর, সুবহানাল্লাহর আওয়াজ ঠিক আছে, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি তামলাউল মিজান। এ পৃথিবীতে যারা বেশি বেশি করে সুবহানাল্লাহ বলবে, কিয়ামতের দিন মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেওয়া হবে।
ওয়া তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। এগুলি সব হাদিসের কথা। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, শুধু একবার, শোনান, শুধু একবার, নবী বলেছেন একবার বললে গোটা দুনিয়ার ফাঁকা জায়গাটা, এই দুনিয়ার ফাঁকা জায়গাটা ওই ব্যক্তির নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। নারায়ে তাকবীর। আমার দিকে নজর করে আছেন সবাই, একটা লোকও দাঁড়াবেন না। একটা হাদিসের কথা বলবো, যারা যারা ওয়াজে আসছেন, হ্যাঁ ঠিক আছে, যারা যারা ওয়াজে এসে বসে গেছেন, হ্যাঁ বসে গেছেন, রহমতের ফেরেশতারা আপনার মার, আপনার বাবার, দাদার, দাদির কবরে যাইয়া বলছে, তোমার ছেলে ওয়াজ শুনতে আসছে, তোমার নাতি ওয়াজ শুনতে আসছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা আমার মা বাবার কবরে, দাদা দাদির কবরে গিয়া বলছে, তোমার ছেলে আইছে, তোমার নাতি আইছে। তখন মা জিগায়, আমার পোলাও আইছে, আমার নাতিও আইছে। ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবো নি এরা, জানো ওদেরকে কয়ও কত বিপদে আছি।